ইউরোপ, কানাডা থেকে শুরু করে London, Birmingham, Manchester, Cardiff, Newcastle সহ ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আসা 2.5 শতাধিক সাবেক জামিয়ানদের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে ওঠে রোডিং ক্রিকেট ক্লাবের এই মাঠ। প্রবাসের ব্যস্ত জীবনের ফাঁকে পুরনো বন্ধুদের সাথে সাক্ষাতে সবাই ছিলেন আনন্দিত।
জামিয়ার ছাত্র অকলর লগে দেখা হইয়া আমার মনে হয় জামিয়ার মাঠও আমরা একটা খেলাধুলার প্রোগ্রাম করছি, যে আগে যেরকম করতাম জামিয়া, তো ওরকম লাগে। Same environment, same atmosphere, specially আমরা টিচার সহ।
আমার ফ্রেন্ড এক আইছে, 26 বছর বাদে আমি দেখলাম। আমার আফা অকল, জনাব অকল, ভাইয়াইন অকল, খুবই ভালা লাগে।
সবর লগে দেখা হইছে, আফা তারার লগে, শাহিদ আফা, সুজন আফা।
সবচেয়ে খুশি লাগের ও জিনিসটাও যেন আমরা বহুত আগে জামিয়ার 91, 94, 96 অল ব্যাচর আমরা স্টুডেন্ট অকলর লগে দেখা, বহুত বড় বড় ভাইয়াইন্তর লগে আইজ ক্রিকেট খেলছি, খুব এনজয় করছি।
জামিয়ার গত 3-4 বছর ধরে প্রোগ্রাম করার, জুনিয়র সিনিয়র ভাই অকলতর লগে দেখা হওয়ার, বইন অকলতর লগে দেখা হওয়ার।
প্রথমবারের মতো অ্যালামনাইর আউটডোরের এমন আয়োজনে খুশি সাবেকরা।
এল্ডার, ইয়াঙ্গার, সব ধরনের, সব এইজর ইয়কল আইছইন ভাই অকল, এনা এটা যে রিইউনিয়নটা, এটা অ্যামেজিং। আমি ফিলিংটা বহুত বহু বছর পরে দেখা, আর স্পেশাল আজকের যে সুন্দর দিন, আউটডোর প্রোগ্রাম, এটা সবে এনজয় করা।
এবারকু একটু ব্যতিক্রমধর্মী করা হয়েছে, যে গত বছর করা হয়েছিল ইনডোর, এবারকু করা হয়েছে আউটডোর। বাচ্চাইন্তেও যে খেলাধুলার একটা ব্যবস্থা করা হয়েছে।
ওয়েদারের মাঝে বাইরে আউটডোরও এই জিনিসটা করায়, ক্রিকেট খেলা আর সব আইসন।
অনেকে আবার স্মরণ করেন ফেলে আসা ক্যাম্পাসের নানা স্মৃতির কথা।
আমরা যে একলগে গিয়া যে লাইন নামাজ পড়তাম হইতো, সকালে এই যে কোরআন শরীফ পড়া হইতো, একলগে হাদিস পড়া হইতো।
টিনো যখন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হয়, বাংলাদেশের খেলা দেখা গেছিলাম, তখন অনেক জামিয়ান অকল গেছইন। ভাই, আমি অত সাল, আমি অত সাল, ভাই মনে আছে নি আপনে আমারে কইয়া দিছলা অঙ্কটা? ওর জিনিসটা হইল সবচেয়ে বড় জিনিস।
জামিয়ারে মিস করাম, ছোটবেলার বিভিন্ন জিনিস, খেলাধুলা, স্কুল স্পেশালি।
আমরা ফ্রেন্ড বন্ধু অকলর লগে খেলাধুলা, জনাব অকলর শাসন, মায়া, পিটি টাইমটা, যে নিয়ম শৃঙ্খলা, ওয়াদা করানি, দোয়া।
গত 13ই জুলাই রবিবার লন্ডনের রোডিং ভ্যালি ক্রিকেট ক্লাবে শাহজালাল জামিয়া ইসলামিয়া school and college alumni association ইউকের উদ্যোগে দিনব্যাপী এই আয়োজনে ছিল ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল, দড়িটান, বারবিকিউ, রাফেল ড্র সহ বাচ্চাদের জন্য বাউন্সি কাসেলের ব্যবস্থা। আকর্ষণীয় ক্রিকেট টুর্নামেন্টে জামিয়ার বিভিন্ন ব্যাচের আটটি দল অংশগ্রহণ করে। এতে 2001 ব্যাচ চ্যাম্পিয়ন ও 2007 ব্যাচ রানার্স আপ হয়।
আসলে আজকে পয়লা জামিয়ার যে অ্যালুমিনাই অ্যাসোসিয়েশনের 2025 চ্যাম্পিয়ন হইয়া খুব ভালা লাগের। আর আমরা আসলে টিম আসলে এভারেজ আছলাম কইতাম অইবো, বাট আমরা we played as a team.
আমরা 2007, স্যাডলি আমরা রানার্স আপ, অনলি 2 রানসে হারছি। যারা যারা আমরারে সাপোর্ট করছইন, স্পেশালি 2000 ব্যাচ, আপনারারে ধন্যবাদ।
টুর্নামেন্ট পরিচালনায় ছিলেন জামিল চৌধুরী ও মোহাম্মদ মুক্তাহিদ জামান।
আমরা সকাল আটটা টিম পার্টিসিপেট করছইন, গ্রুপ স্টেজও চাইরটা গেম হইছে। আপনার খুব ভালো কন্টেস্ট হইছে, খুব সুন্দর সুন্দর গেম অকল হইছে। স্পেশালি 1991 টিম, তারা সেমিফাইনালে গেছইন। আসলে তো যে সময় 2000 টিমে খেলা পড়ছে, তারা মনে হয় 1991 ভাই, তারা তো, but they are very fit, they were very competitive. Finally আমরা ফাইনাল গিয়ে খেলাইছইন team 2001 and 2007, and champion team was of course 2001.
আজকে গেমটা খুবই বেশি কন্টেস্ট হইছে, চাইরটা গেম হইছে।
গ্রুপ টিম, গ্রুপ লেভেলও। ইভেন খুবই কন্টেস্ট হইছে, একটা গেম সুপার ওভারও গেছে। Even so much contest, another game 2 রানে উইনিং হইছে, চ্যাম্পিয়ন হইছে যারা 2 রানে হইছে।
অনুষ্ঠানের প্রধান অতিথি জামিয়ার সাবেক ভাইস প্রিন্সিপাল আব্দুল শাকুর বহু বছর পর পুরাতন অনেক ছাত্রছাত্রীদের দেখা পেয়ে ছিলেন উচ্ছ্বসিত।
আলহামদুলিল্লাহ, আজকের যে প্রোগ্রাম আয়োজন করছে, আল্লাহর শুকরিয়া, খুবই ভালো হয়েছে। আমার প্রায় বেশ কিছু ছাত্রছাত্রী আমার পুরাতন, সবার সাথে দেখা হইলো, খাওয়া দাওয়া করলাম, খেলাধুলা হইলো, পুরস্কার দেওয়া হইলো, কিছু কথাবার্তা কইলাম, খুবই ভালো লাগলো। আমি আশা করব ভবিষ্যতে এই ধরনের একটা অনুষ্ঠান করলে সবার লগে আবার দেখা হইলো।
দেশে বিদেশে নিজ ছাত্রছাত্রীদের প্রতিষ্ঠিত হতে দেখে 40 বছরের শিক্ষকতা জীবন সার্থক হয়েছে বলে যোগ করেন তিনি।
আমি তো প্রাউডর উপরে আর কিছু কোনো শব্দ থাকলে এটা আমি প্রাউড করি। আমি সাগর জনাব, তার বাপেও চিনেন, মায়ও আমারে চিনেন। এই হিসাবে একটা আমি সবর বাসায় উসা গেছি এবং এটা আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। টাকা পয়সা বড় জিনিস নায়, আমার শিক্ষকতা এটা আমি মনে করি আমার লাগি সার্থক।
শরীফ উদ্দিনের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া পুরস্কার বিতরণী পর্ব পরিচালনা করেন মোহাম্মদ মঞ্জুর হক। স্বাগত বক্তব্য রাখেন অ্যালামনাই অ্যাসোসিয়েশন ইউকের সমন্বয়ক আমির খসরু। এতে প্রধান অতিথিকে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ক্রেস্ট তুলে দেন মঞ্জুর এলাহি সাবের ও সাব্বির আহমেদ কাউসার। অতিথি বক্তা ছিলেন প্রাক্তন ছাত্র মিডিয়া ব্যক্তিত্ব আজমল মাসরুর ও সাব্বির আহমেদ কাউসার। উপস্থিত ছিলেন সাবেক শিক্ষিকা শাহিদা নূর ও মাহমুদা জাহান সুজি।
আমার বোনের ছেলে যখন জাকি বলল যে আমাকে আসতে হবে বা একটা ইনভাইটেশন আছে, আমাদের শাকুর জনাবও আসবেন, তখন আমি খুবই খুশি হয়েছি। বিশেষ করে আমার স্টুডেন্টদের সাথে যে আমি মিট করতে পারবো, এটা আমার জন্য একটা অনেক বড় সৌভাগ্যের কথা। আসার পরে আমি আরও বেশি এক্সাইটেড আমার পুরাতন ছাত্রীদেরকে পেয়ে।
রাফেল ড্রয়ে আলসাফা ট্রাভেলসের স্পন্সর করা উমরা টিকিট জিতে নেন 2021 ব্যাচের ছাত্র আব্দুল ওয়াহিদ।
আলহামদুলিল্লাহ, মেবি একটা আমার লাকের উপরে, আমি একটা কল্পনাও করছি না, তো আসলে টোটালি অ্যামেজিং।
আয়োজনের সমন্বয়করা বলছেন, অ্যালামনাইয়ের পক্ষ থেকে এটা প্রথম আউটডোর আয়োজন হলেও অব্যাহত থাকবে তা ভবিষ্যতেও।
পয়লাও আমি কইতাম অইব, জামিয়ার যত স্টুডেন্ট অকল ইউকে বেস, তারা আইছইন, তারারে ধন্যবাদ, thank you রেজিস্ট্রেশনর লাগি। বহুত দূর দূরান্ত থাকি মানুষ অকল আইছইন। সো পোর্টসমাউথ, ম্যানচেস্টার, কানাডা থাকি পর্যন্ত মানুষ আইছইন। তো ওটার লাগি আমি সবরে thank you কইমু রেজিস্ট্রেশনর লাগি। সো আমরা ভলেন্টিয়ার অকল যারা কাম করি বিহাইন্ড the scene, আমরা সবর কাছে রিকোয়েস্ট থাকবো, যখনই আমরা প্রোগ্রাম করমু সবে পার্টিসিপেট করবা।
আজকের আমরা স্পেশাল শিক্ষক, আমরার একজন খুব মায়ার শিক্ষক, আমরার গুরু, আমরা শাকুর জনাব আমরা ডাকি, জনাব আইছইন। আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি হইছি জনাবরে পাইয়া। জনাবে স্কুলো যেলা আমরারে পড়াইতা, স্কুল ওলাখান অনেক বক্তব্য দিছইন আমরারে, অনেক শিক্ষা দিছইন, অনেক উপদেশ এখনো পর্যন্ত দিয়া গেছইন, যেটা আমরার লাগি পাথেয় অইয়া থাকবো।
প্রথম আউটডোর ইভেন্ট করলাম। আজকে দিনটা খুব সুন্দর আছিল এবং পিপুল খুব এনজয় করছইন। আমরা বিশাল বড় একটা গ্রাউন্ড হায়ার করছি। ভবিষ্যতে আমরা OLA mix and match করমু, একটা ইনডোর করলে আর একটা আউটডোর হইব ইনশাল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ very good programme হইছে, ক্রিকেট টুর্নামেন্ট হইছে এবং বহুত মানুষ সকল আইছইন। Very good program, weather very good আছিল। আমরা ভাই বইনাইন সকল আছইন, সব আইছইন, তারার ফ্যামিলি লইয়াও আইছইন, বাচ্চাইন্তেও এনজয় করছইন, ভেরি গুড। খানিও স্পেশাল হিসাবে করছইন, মজা হইছে। Thank you সবরে।
আর সার্বিক সহযোগিতায় ছিলেন সাপোর্টিং কেয়ার ও আলসাফা ট্রাভেলস।
Jubair Ahmed, LB24 News, London.